তো কতগুলো জোড়া দেওয়া আছে, কি কি? বল ক্ষমতা, টর্ক কার্য, ভর ভার, কৌণিক ভরবেগ আর রৈখিক ভরবেগ। বলছে এর মধ্যে কোন জোড়াটার মাত্রাটা সেম আছে? তো মাত্রাটা সেম কোনটার হবে? তা আমরা এখানে অপশনটা থেকে একমাত্র বুঝতে পারছি টর্ক আর কার্য, এটার মাত্রাটা সেম হবে। কেন? টর্ক বলতে কি বোঝায়? বল গুণ দূরত্ব, আর কার্যটাও কিন্তু বল গুণ সরণ। তো এই দুটোর মাত্রাটা সেম হবে, বাকিগুলো কিন্তু হবে না। কৌণিক ভরবেগের মাত্রাটা কি? ভর গুণ কৌণিক বেগ, আর রৈখিক ভরবেগ হচ্ছে কি ভর গুণ বেগ, ঠিক আছে? ভর ভার এটাও একসাথে হবে না, শুধুমাত্র টর্ক এবং কার্য এটার মাত্রাটাই সেম হবে। তো আমরা ফিউজ তার দেখেছি। তো ফিউজ তারের ক্ষেত্রে চারটে অপশন দেওয়া আছে, কোনটা ঠিক বলতে হবে। বলছে রোধ বেশি গলনাঙ্ক বেশি, আচ্ছা রোধ কম গলনাঙ্ক বেশি, রোধ কম গলনাঙ্ক কম, আরেকটা বলছে রোধ বেশি গলনাঙ্ক কম। এর মধ্যে সঠিক অপশান কোনটা হবে? রোধ বেশি হতে হবে এবং গলনাঙ্ক কম হতে হবে। এটা ফিউজ তারের বৈশিষ্ট্য। গলনাঙ্ক যদি কম না হয় তাহলে কিন্তু হবে না। গলনাঙ্ক কম মানে কি? তাড়াতাড়ি সেটা গলে যেতে পারবে, তাহলে তো বাড়ির যে বৈদ্যুতিক যে আপনার সার্কিটটা সেটা রক্ষা পাবে। আর রোধটা তো বেশি হতেই হবে, হাই রেজিস্ট্যান্স থাকতে হবে ফিউজ তারের। পাত্রে গরম জল রাখা আছে, তো সেই পাত্রের গরম জল বলছে সবচেয়ে বেশি দ্রুত শীতল হবে যদি পাত্রটির বাইরের তল, এবার অপশান দেওয়া আছে বাইরের তলটা কেমন হতে হবে, সাদা ও যদি অমসৃণ হয়, সাদা ও মসৃণ হয়, কালো ও অমসৃণ হবে, কালো ও বলছে মসৃণ। উত্তরটা কী হবে? বলছে কালো এবং যদি মসৃণ হয়, কেননা কালো মসৃণ তল বেশি তাপ বিকিরণ করে, বিজ্ঞানী কার্শফস ল এটা। তো দেয়া আছে সেম পরিমাণ অ্যালুমিনিয়াম, এটাকে আলাদাভাবে একবার অ্যাসিড একবার ক্ষারের সঙ্গে বিক্রিয়া করা হলো। তাই এইবার উৎপন্ন যে হাইড্রোজেন গ্যাস তাতে আয়তনের অনুপাতটা কত হবে? তো দেওয়া আছে one is to two, two is to one, nine is to four R one is to one. তো এক্ষেত্রে কী হবে, যে উৎপন্ন হাইড্রোজেন গ্যাসের যে ভলিউমটা সেটা উভয় ক্ষেত্রেই সমান হবে, ঠিক আছে। অ্যালুমিনিয়ামকে যদি অ্যাসিড এবং ক্ষারের সঙ্গে আলাদা আলাদা বিক্রিয়া করানো হয় তাহলে সমান যেহেতু, তাহলে উত্তরটা ওয়ান is to one হবে। তো সোডিয়াম থায়োসালফেটকে ফটোগ্রাফির কাজে ব্যবহার করা হয়, এটা আমরা জানি। এখন সোডিয়াম থায়োসালফেটকে ফটোগ্রাফিতে ব্যবহার করার কারণটা কি? সেটা কি এর জারণ ধর্ম আছে, নাকি এর বিজারণ ধর্ম আছে, নাকি এটা আলোর সঙ্গে বিক্রিয়া করে, নাকি এটার জটিল লবণ গঠনের ক্ষমতা আছে? সঠিক উত্তরটা হবে জটিল লবণ গঠনের ক্ষমতা আছে। এটা হলো এই কারণের জন্যই সোডিয়াম থায়োসালফেটকে ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়। চারটে জলীয় দ্রবণ দেওয়া আছে, এই চারটে জলীয় দ্রবণের মধ্যে কোনটার স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি হবে, ম্যাক্সিমাম? কী কী দেওয়া আছে? Zero point one molar glucose, zero point one molar sucrose দেওয়া আছে, জিরো পয়েন্ট ওয়ান মোলার কী দেওয়া আছে? ইউরিয়া। আর একটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোলার সাধারণ লবণ। তাহলে স্ফুটনাঙ্ক সবথেকে বেশি হবে জিরো পয়েন্ট ওয়ান মোলার সাধারণ লবণ যে দ্রবণটা সেটাই। আমরা জানি জলে যদি সাধারণ লবণ দ্রবীভূত করা হয় তাহলে এর স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়, কারণ অপদ্রব মিক্সচার করলে জলে সেখানে স্ফুটনাঙ্কটা বেড়ে যায়। তো তামা, রূপা, দস্তা আর লোহা, এই চারটে ধাতুর মধ্যে কোন ধাতুটা বলছে নিষ্কাশন করার জন্য সায়ানাইড পদ্ধতি ব্যবহার করা হয়? তো এটা কি তামা হবে না, এটা হবে রূপা। রূপা নিষ্কাশনে সায়ানাইড পদ্ধতি ব্যবহার করা হয়। হচ্ছে বানর, হাতি, ডলফিন আর গরিলা, এর মধ্যে এই চারটি স্তন্যপায়ী প্রাণী, এর মধ্যে কোনটা সবথেকে বেশি বুদ্ধিমান? তো বুদ্ধিমানের মধ্যে আমরা জানি ডলফিনও পড়ে, কিন্তু সবথেকে বেশি যেটা পড়বে সেটা কিন্তু গরিলা হবে। ঠিক আছে, গরিলা হলো অ্যানথ্রোপয়েড এফ শ্রেণীর অন্তর্ভুক্ত, অ্যানথ্রোপয়েড এফ শ্রেণীর অন্তর্ভুক্ত এটা। মোহিনীআট্টাম নৃত্য, এই মোহিনীআট্টাম নৃত্যটা কোন অঞ্চলের? অপশান দেওয়া আছে চারটে, সেটা হলো কি কর্ণাটক, একটা হলো কেরল, পাঞ্জাব না তামিলনাড়ু। এর মধ্যে সঠিক উত্তরটা হবে কি কেরলের। কেরলের হলো মোহিনীআট্টাম নৃত্য। সংবিধান থেকে একটা প্রশ্ন বলছে, কোন মামলায় সর্বোচ্চ আদালত মত দেয় যে সংসদ ভারতীয় সংবিধানের কি মূল কাঠামো পরিবর্তন করতে পারবে না? চারটে অপশান দেওয়া আছে, কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য, গোলকনাথ বনাম হ্যাঁ বলছে পাঞ্জাব রাজ্য, এ কে গোপালন বনাম মাদ্রাজ রাজ্য, না মিনার্ভা অয়েল মিল মামলা। তো এর মধ্যে যেটা সঠিক হবে কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য, এটা উনিশশো তিয়াত্তর সালে।